এটা কোনো কথা ভাই? আগে 1 লাখ টাকা বিদেশ থেকে পাঠাইলে বাংলার 2500 টাকা পাইতাম। মাঝখান শুনছিলাম নাকি বাংলার 5000 টাকা দিব। এই বাংলার 1 লাখ পাঠাইলে সরকারে 5000 টাকা দিব। আরো মনটা মানে খুশিতে ভরে গেছিল ভাই, বিশ্বাস করেন। যদি 1 লাখে 5000 টাকা দিত, তাহলে 5000 টাকা দাম এক্সট্রা সংসারের টাকাটাও মানে অলমোস্ট চলে যেত। রেহন উল্টা বেলে সরকারের আবার দিতেইব। কি রে ভাই, এখন উল্টা সরকারের টাকা দিতে হইব বিদেশ থেকে, এটা একটা কথা হইল না? মনে হয় না যে আর আমার কথা বাদ দিলাম, বিদেশি এরা যে আর ব্যাংকের টাকা পাঠাবে আমার মনেও না। এখন হুন্ডি মুন্ডি সংখ্যা বাইরে যাব। যাক, তারপরে সরকারের কাছে অনুরোধ, অন্তত পক্ষে আপনারা এরকম জুলুম করেন না। সরকারি হারা এরকম এত বড় একটা জুলুম একবারে মানে বাস। এক তো টাকা রুজি করতে বহুত কষ্ট, এর উপরে আবার আপনারা আপনার টাকার উপরে চোখ দিছেন, এখন আপনারা উল্টা টাকা দিতেইব না। টাকা সরকার এক কাম করুক, ইডুই বালা, যে তোমরা যা কামাইবে অর্ধেক অর্ধেক, অর্ধেক সরকার অর্ধেক পরিবার, এটা হইলে আরো বালা, আরো বালা। আরে বিদেশ কইরা লাভ নাই, বিদেশ কইরা লাভ নাই। সরকারে যারা ওই দেশের টাকা বিদেশ পাচার করে ওইগুলার দিকে নজর না দিয়া ওই কামলা সামলার দিকে নজর দেয়, যারা কামলা করে সারাদিন কাম কাজ করে বিদেশ থেকে টাকা পাঠায়, হেদের টাকার প্রতি সরকারের চোখ পড়ছে। একটা যারা বিদেশে থাকে একটা লোকে সর্বোচ্চ মাসে 30, 40, 50 হাজার টাকা পাঠা, এটার মধ্যে আপনারা চোখ দিছেন। আর যারা কোটি কোটি টাকা উল্টা বাংলাদেশ থেকে বিদেশ পাঠা, তাদের দিকে বালা করে নজর রাখেন। তাদের দিকে নজর রাখলে আশা করি এইসব ছোটোখাটো জিনিসের দিকে সরকারের মাথা ঘামানি দরকার হইব না। সরকারের কাছে অনুরোধ, অন্তত পক্ষে যতটুকু পারেন আমরা প্রবাসীর হেল্প করেন। এরকম ভাবে সিফা কলা ফালায়েন না যে ব্যাংকে তো টাকা ফাটাইতো না, ডাক্তারে 100 থেকে 80% লোকে ব্যাংকে টাকা ফাটাইতো না, 100 থেকে 80% লোকে সবাই টাকা ফাটাইব হুন্ডিতে, ওই বিভিন্ন মানে চুরি চামারি করে টাকা ফাটাইব, কি করবো না হইলে? এখন উল্টা আরো সরকারের টাকা দেওয়া লাগবো না, কিছু করার নাই। বাস বাস।